এই প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ঈশ্বরের কৃপায়। যাই হোক, আমরা লগারিদমের অঙ্ক গতদিন লগারিদমের সূত্র শিখতেছিলাম, তো আজও আমরা তাই করব। লগারিদমের অঙ্কগুলো সূত্র জন্য যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো আমরা বিশ্লেষণ করব। আর সূত্র ভাই মুখস্থ করতে হবে, সূত্র মুখস্থ ছাড়া কোনো অপশন নাই। সূত্র না জানলে আপনি অঙ্ক করতে পারবেন না। আর একটা কথা, যারা নতুন রয়েছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন তারা তো অবশ্যই চ্যানেলটির ভিডিওগুলো হচ্ছে দেখবেন। তা চলুন শুরু করি। তো আজকে লগারিদমের যে সূত্রগুলো আমরা করতেছিলাম সেখানে আমরা শিখেছি গতদিন যা, সেটা আমরা আমার আগের ভিডিওতে পেয়ে যাবেন। আজকে আমরা দেখব লগারিদমের যে হচ্ছে গুণফলের লগ, সেটা হচ্ছে গুণ ফলের লগ। তা আগেই একটা কথা বলে রাখি, আমার লেখা কিন্তু বেশি ভালো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তা এইখানে আমি লিখে রেখেছি গুণফলের লগ, ঠিক আছে? তা গুণফলের লগের অঙ্ক আমরা করব এখন। তা দেখুন যে যদি এরকম থাকে আপনার, যেটা হচ্ছে সূত্র নাম্বার 1, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার সূত্র হচ্ছে লগ এ এম এন, হ্যাঁ, যদি থাকে তাইলে আমরা লিখতে পারবো এটা লগ, এটা ভিত্তি বা বেজ, হ্যাঁ, এ ভিত্তিক লগ এটা, আর পাওয়ার হচ্ছে এম এন, হ্যাঁ। সেক্ষেত্রে আপনার হবে কি যে লগ এ ভিত্তিক লগ এম এম প্লাস হচ্ছে এ ভিত্তিক লগ এন, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বার। যে হচ্ছে যদি এরকম থাকে যে লগ এ পাওয়ার থাকে হচ্ছে এম এন থাকে, সেক্ষেত্রে log a m plus log a n, ঠিক আছে? তো আপনারা যদি এটা দেখতে চান, যদি আমরা একটু বিশ্লেষণ করি, দেখুন যে এই লগ এম আর লগ এন ইকুয়াল যদি আমরা হচ্ছে ধরি, যে এটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, সেক্ষেত্রে দেখুন আমরা কি করতেছি যে লগ এ ভিত্তিক লগ এম ইকুয়াল হচ্ছে এক্স, আর এ ভিত্তিক লগ এন ইকুয়াল হচ্ছে ওয়াই, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে সূচকের নিয়মে কি লিখতে পারি, যে সূচকের নিয়মে আমরা লিখতে পারি, গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন যে যদি এরকম হয় সেক্ষেত্রে লগ যদি উঠে যায় সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি সূচক কোয়ালিটি হিসেবে, যে এ এইখানকার বেসটা এখানে পাওয়ার হবে ইকুয়াল এখানকার পাওয়ার এখানে বেজ হবে, ঠিক আছে? আর এক্ষেত্রে আমরা লিখতে পারি কি যে এ ওয়াই ইকুয়াল হচ্ছে এন, হ্যাঁ। তাহলে এখানে দেখুন তো আমরা যদি এটাকে গুণ করে দেই, আচ্ছা এখন যদি গুণ করে দেই এম এন, তাহলে কি হয় a x into a to the power y। হ্যাঁ, তা সূচকের নিয়মে আমরা জানি যে বেজ যদি সমান হয় পাওয়ার কি হয়, গুণ আকারে লেখা যায়। হ্যাঁ, তাহলে এ এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। তাহলে এখন যদি আপনি হচ্ছে কি করেন, এখন যদি আপনি হচ্ছে সূচকের নিয়মে আপনি লিখতে চাই, লিখলাম এটা, এখন যদি লগ নিয়ে আসেন, ঠিক আছে, এখন যদি আমরা লগ নিয়ে আসি সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো, এইখানকার যদি আমরা লগ ইনপুট করি সেক্ষেত্রে দেখুন এখন যদি এভাবে এরকম থাকে যে এই এম এন ইকুয়াল হচ্ছে এ টু the পাওয়ার, আমরা এটাকে লিখি এম এন ইকুয়াল হচ্ছে a x to the power O x x plus a to the power x plus y। হ্যাঁ, যদি আমরা এইভাবে লিখতে চাই তাহলে কি হবে দেখুন তো, তাহলে কি হয়, তাহলে হয় অতএব লগ এ, হ্যাঁ, log a m n equal কি হয় এক্স প্লাস ওয়াই, ঠিক আছে। এই যে এইভাবে যদি আমরা লিখতে যাই তাহলে এটা হয়। হ্যাঁ, তাই এটা যদি হয়ে থাকে তাহলে আমরা কি এক্স প্লাস ওয়াই ইকুয়াল কি ধরেছিলাম, এক্স এর মান কি ধরেছিলাম, ওয়াই এর মান কি ধরেছিলাম, তাহলে আমরা লিখতে পারি এখানে কি যে log a m n equal আমরা লিখতে পারি এটা সমান কি log a m plus log a n, ঠিক আছে। এখানে মান কিন্তু আমরা বসায় দিছি। তাহলে দেখুন এই যে আমরা প্রথমে এটা লিখেছি সেটা এখানে কিন্তু প্রুভ করা হয়ে গেল। হ্যাঁ, তাই এভাবেই অঙ্কগুলো বিশ্লেষণ, আমরা সূত্র বিশ্লেষণ দুই একটা করব, কারণ লগের অঙ্ক তো এক্ষেত্রে একটু বুঝে অঙ্ক করাটা সব থেকে বেটার। হ্যাঁ, তারপর দেখুন ভাগফলের সূত্র, যেটা ভাগের সূত্র, আমরা এই দুটাই আজকে করবো। এতে 2 নাম্বার হচ্ছে ভাগের লগ। ভাগের লগের ক্ষেত্রে কি হবে দেখুন, যে ভাগের লগের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে log a m n, মানে এটা ভাগ অবস্থায় আছে যদি হয় তাহলে আমরা লিখতে পারি লগ এ ভিত্তিক লগ এম মাইনাস এ ভিত্তিক লগ এন, ঠিক আছে। ভাগের ক্ষেত্রে বিয়োগ হয় আর গুণনের ক্ষেত্রে যোগ হয়। তাহলে এটা যদি আমরা প্রুভ করতে চাই তাহলে চলুন করি যে তাহলে আমরা ধরি লগ এ এম ইকুয়াল হচ্ছে x R log A N equal হচ্ছে ওয়াই। তাহলে এই কোয়ালিটির আমরা কিভাবে পাবো দেখুন তো, তাহলে আমরা পাচ্ছি কি যে পাচ্ছি হচ্ছে যদি এভাবে লিখতে চাই তাহলে আমরা কি পাচ্ছি যে এ এক্স ইকুয়াল হচ্ছে এম আর এ ওয়াই ইকুয়াল হচ্ছে কি এন, ঠিক আছে, ওয়াই ইকুয়াল হচ্ছে এন, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা এটাকে যদি ভাগ করি, অর্থাৎ যদি ভাগ করি এই সমীকরণ দুইটাকে, তাহলে আমরা কি, এটা কিন্তু এন, হ্যাঁ, সমীকরণ দুটাকে যদি ভাগ করি তাহলে আমরা কি পাই, এম এন ইকুয়াল কি পাই তাহলে বলুন তো, তাহলে আমরা এটা পাই এ এক্স ইকুয়াল হচ্ছে এ ওয়াই, ঠিক আছে। তাহলে এ এক্স ইকুয়াল আমরা কি পাই, এ ওয়াই। তাহলে দেখুন এই সূচকের নিয়মে যদি বেস সমান হয় পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তাহলে এ এক্স মাইনাস ওয়াই হয়, ঠিক আছে, এ এক্স মাইনাস ওয়াই হয়। এখন যদি এ এক্স মাইনাস ওয়াই হয়ে থাকে তাহলে দেখুন এখানে আমরা যদি এই আকারে আবার লিখতে নিয়ে এখানে যেরকমটা লিখেছি সেরকমটা যদি নিয়ে আসি, অর্থাৎ যদি আমরা এভাবে লিখি এম এন ইকুয়াল যদি লিখি এ এক্স মাইনাস ওয়াই, হ্যাঁ, তাহলে দেখুন যদি এই কোয়ালিটিতে লিখতে চাই তাহলে আমরা কিভাবে লিখতে পারবো, তাহলে আমরা লিখতে পারবো কিভাবে, তাহলে আমরা লিখতে পারবো হচ্ছে যে এইখানে দেখুন কি হয়েছিল, যে এটা কি হয়েছিল, এটা হচ্ছে এখানকার বেজ ছিল পাওয়ার হয়েছে, আর এখানে পাওয়ার ছিল কি হয়েছে, বেজ হয়েছে, ঠিক আছে। তাহলে আর এখানে যেটা পাওয়ার সেটা বেজ হবে, হ্যাঁ, আর এখানে কি যেটা বেজ সেটা কি হবে, পাওয়ার হবে, হ্যাঁ। তাহলে আমরা লিখতে পারি কিভাবে, তাহলে আমরা লিখতে পারি, আপনারা বুঝেছেন কি না আপনাকে অবশ্যই জানিয়ে দিবেন। আমরা যদি একটু যদি সাজিয়ে লিখি তাহলে আরো ক্লিয়ার হবেন। তাহলে এম এন এই পিসটাতে আমরা শেষ করে দেব জিনিসটা। দেখুন যদি কি হয় এখানে, যদি এটা ভালো করে বুঝুন, এখানে যেটা পাওয়ার সেটা এখানে বেজ, এখানে যেটা বেজ সেটা এখানে পাওয়ার, সেক্ষেত্রে কি হবে দেখুন তো, সেক্ষেত্রে যদি আমরা এটা এই লগে কনভার্ট করি তাহলে কি হবে, log a m to the power n equal কি লিখতে পারি, x minus Y, ঠিক আছে, x minus Y. যদি এটা হয় তাহলে দেখুন এক্স আর ওয়াই এর মান কি সেটা আমরা এখন এখানে বসিয়ে দেব। এ এম এন ইকুয়াল হচ্ছে লগ এক্স এর মান কি এ এম, ঠিক আছে, মাইনাস লগ এ এন। এটাই ছিল মূলত দুইটা সূত্রের বিশ্লেষণ। আপনারা অবশ্যই এটা ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতটুকুই বলার ছিল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে আমার নমস্কার ও আদাব। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা নতুন তারা অবশ্যই শেয়ার করবেন।